সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আসসালামু আলাইকুম। তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, সে আমাকে চিনল না, তোমার সমস্যা কোথায়? আজকে জানবো যে এগুলোকে চাইলে আমরা কিভাবে সহজেই ইংলিশে রূপান্তর করতে পারি একদম সহজ নিয়মে, সেটাই জানবো। যাদের ধৈর্য আছে তারা ক্লাসটি দেখবেন, যারা রিলস টিকটক দেখবেন please skip my video. Okay, দেখেন, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, এটা হচ্ছে একটা ডিগ্রি। হ্যাঁ, ওকে, সে আমাকে চিনল না, একটা কষ্টের কথা। তোমার সমস্যা কোথায়? হ্যাঁ, তোমার সমস্যা কোথায়? ওকে, তাহলে তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, হ্যাঁ, তাহলে ইউ মানে কি তুমি, তাহলে ইউ, ইউ আর তুমি হও, প্রিয় মানে কি মোর ফেভারিট, তাহলে ইউ আর মোর ফেভারিট, তুমি হও অধিক প্রিয়, কার চেয়ে? আমার প্রাণের চেয়ে, তাহলে দেন my heart. তাহলে দেখেন, you are more favourite than my heart মানে তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। তুমি আর আমি আর কেউ নয়, এমন একটা যদি পৃথিবী হয়। ওকে, এরপরে বাক্য দেখেন, সে আমাকে চিনল না, একটা কষ্টের কথা, প্রেমে ব্যর্থ আমি নাকি? ওকে, তাহলে সে আমাকে চিনল না, এটা হচ্ছে একটা পাস্ট টেন্স। হ্যাঁ, তাহলে হি অথবা শি, যদি হন ছেলে বলবেন শি, যদি হন মেয়ে বলবেন হি। তাহলে হি, তাহলে he did not অথবা he didn't নাকি নো মি। দেখেন, he or she didn't know me, সে আমাকে চিনল না, এটা কষ্টের কথা। ওকে, তোমার সমস্যা কোথায়? হ্যাঁ, এই তোমার সমস্যা কোথায়? তাহলে কোথায় মানে কি হোয়ার, তাহলে হোয়ার, তাহলে হোয়ার is your problem, তোমার সমস্যা কোথায়? প্লিজ টেল মি, আমাকে বলো। I will try to solve, আমি সমাধানের চেষ্টা করব। এরপরে বাক্য দেখেন, ভালোবাসা মূল্যহীন, আমি তোমাকে বিশ্বাস করি না, না না না, এটা অসম্ভব, it is impossible. ওকে, তাহলে ভালোবাসা মূল্যহীন, মূল বাক্য কি? ভালোবাসা হয় মূল্যহীন। তাহলে লাভ, লাভ মানে কি ভালোবাসা, তাহলে লাভ ইজ না হবে, লাভের পরে ইজ হয় কেন? কারণ লাভ হচ্ছে একটা আপনার আনকাউন্টেবল নাউন, এটাকে চাইলে আমরা কখনো গণনা করতে পারি না, এজন্য লাভ হচ্ছে আপনার সবসময় সিঙ্গুলার। তাহলে লাভ ইজ ভালোবাসা হয় নাকি, মূল্য মানে কি প্রাইস, তাহলে পি আর আই সি, তাহলে বলছে মূল্যহীন প্রাইস লেস, তাহলে লাভ is priceless, ভালোবাসা মূল্যহীন, টু সাম পিপল, কিছু লোকের কাছে। হ্যাঁ, ওকে, আমি তোমাকে বিশ্বাস করি না, এই আমি তোমাকে আর বিশ্বাস করি না, তাহলে I, I মানে কি আমি বিশ্বাস করি না, কোন tense? It's a present indefinite tense, তাহলে I don't, I don't, এবার কি বিশ্বাস, তাহলে I don't believe, আমি বিশ্বাস করি না কাকে? ইউ, তোমাকে। হ্যাঁ, তাহলে I don't believe you, আমি তোমাকে বিশ্বাস করি না। এরপরে বাক্য দেখেন, না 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 এটা অসম্ভব নাকি? তাহলে না মানে কি? নো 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 নাকি? It is impossible, এটা হয় অসম্ভব। তাহলে ভালোবাসা মূল্যহীন, লাভ is priceless, আমি তোমাকে বিশ্বাস করি না, I don't believe you, না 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 এটা অসম্ভব, তাহলে no no it is impossible. Okay, so my dear friends, যদি ক্লাসটা ভালো লাগে প্লিজ শেয়ার করবেন, যাতে করে আপনার কোনো বন্ধু আপনার একটা শেয়ারের মাধ্যমে তারাও শিখতে পারে। ইনশাল্লাহ পরে কোনো ক্লাসে কোন বিষয় নিয়ে আপনারা ক্লাস চান সেটা আমাকে কমেন্টে জানান, ইনশাল্লাহ আমি সেই বিষয়ে ক্লাস নেওয়ার চেষ্টা করব। বিশেষ আসসালামু আলাইকুম।